আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে দুইটা ল্যাপটপ দেখাবো। দুইটা ল্যাপটপই হচ্ছে ডেলের X P S, specially four G B dedicated graphics থাকবে। একটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল সহ, আর একটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল ছাড়া। যদি এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, আপনারা চলে আসতে পারেন আমাদের IT valley শপে সপ্তাহের যে কোনো দিন, ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে, সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে। সর্বপ্রথম আমরা ডেলের XPS 15, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি ছাড়া, সেই ল্যাপটপটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ডেলের XPS 15, এটা থ্রি সিক্সটি ডিগ্রি ছাড়া, বাট কনফিগারেশন এটা আরো ভালো। আমরা একটু দেখে নেই এটার মডেলটা কি আছে। এটার মডেল হচ্ছে XPS fifteen seven five nine zero হচ্ছে এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। তো কনফিগারেশনের আসুন আমরা একটু কনফিগারেশনটা দেখে নেই। তো এটার কনফিগারেশন হিসাবে আছে Core i seven nine generation H ক্যাটাগরির processor, nine seven five zero H হচ্ছে প্রসেসরের model, basic speed two point six zero থেকে turbo boost technology four point something. এটা six core twelve thread, total আপনারা তেরো এমবি ক্যাশ মেমোরি পাবেন। এটাতেও পাবেন ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোরের ছাব্বিশশো ছেষট্টি বাসের, চাইলে র্যাম আপগ্রেড করতে পারবেন। র্যামের দুইটা স্লট আছে। এখানে পাঁচশো বারো G B M dot two N V M E gen ফোরের এসএসডি আছে। ওয়াইফাই পাচ্ছেন six E killer WiFi, U S D six three zero, eight G B capacity share graphics. আর এখানে পাচ্ছেন Nvidia GeForce G T X one six five zero, four G B capacity dedicated graphics. Total আট আট চার বারো জিবি গ্রাফিক্স আছে। এটাতেও আপনারা পাচ্ছেন fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display. এখানে ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা আছে। তবে এই ল্যাপটপের ক্যামেরাটা আমরা একটু আপনাদের সাথে শেয়ার করব। এটার ক্যামেরাটা আমরা পেয়েছি, দুর্দান্ত লেভেলের একটা ক্যামেরা পেয়েছি। যারা কনফারেন্স, জুম মিটিং করতে চান, তাদের জন্য আমার মনে হয় বেস্ট একটা ক্যামেরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ক্যামেরা ভিডিও কনফারেন্সে কথা বলার জন্য। তো আসুন আমরা একটু বাকি ডিটেলস দেখে নেই। ল্যাপটপটা হচ্ছে ওয়ান হ্যান্ডস ওপেন, এক হাত দিয়েই ওপেন করা যাবে। ডেলের খুবই সুন্দর একটা প্রিমিয়াম ল্যাপটপ। এটার কিবোর্ড পার্টটাও হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড করা, sixty percent coverage backlit keyboard, clickless, four finger supported একটা ট্র্যাক প্যাড আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ লুকে পাবেন। ডেলের XPS এর ব্র্যান্ডিং করা আছে। আর এই ল্যাপটপটাতে আমরা ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এই ল্যাপটপটাও আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন। Sixty seven thousand five hundred টাকা। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। আসুন একটু জেনে নেই কি কি পোর্ট ফ্যাসিলিটি আছে। মেমোরি কার্ডের slot, U S B port, battery health indicator, opposite পাশে ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য port, U S B port, H D M I port, type C Thunderbolt multifunctional port, headphone jack.
সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের দুইটা XPS fifteen ল্যাপটপের review. যদি ল্যাপটপগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে বা পারচেস করতে চান, চলে আসতে পারেন সপ্তাহের যে কোনো দিন। ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই হচ্ছে আমাদের অ্যাড্রেস। সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে IT Valley শপে। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।